সিউড়িতে কালীপুজোর চাঁদা চাওয়াকে নিয়ে সেনাকর্মী ও স্ত্রীকে বেধড়ক মারধর, আটক এক যুবক। বীরভূমের সিউড়িতে কালীপুজোর চাঁদা চাওয়াকে নিয়ে ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা। অভিযোগ, সেনাকর্মী ও তার স্ত্রীকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়েছে। সূত্রের খবর, দুবরাজপুর থেকে বাচ্চাকে ডাক্তার দেখাতে সিউড়ি এসেছিলেন ওই সেনাকর্মী দম্পতি। ফেরার পথে সিউড়ির বড় বাগানের কাছে হঠাৎই তাদের গাড়ির রাস্তায় আটকে দেয় স্থানীয় দশ থেকে বারো জন যুবক। তারা কালীপুজোর চাঁদার দাবি করে। সেনাকর্মী জানান, এখন ডাক্তার দেখাতে যাচ্ছি, ফেরার পথে দেব চাঁদা। কিন্তু সেই কথা মানেনি অভিযুক্তরা। শুরু হয় উত্তপ্ত বাগবিতণ্ডা। এরপর রাস্তায় ফেলে সেনাকর্মী ও তার স্ত্রীকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার পুলিশ। পুলিশ আহত দম্পতিকে উদ্ধার করে এবং ঘটনাস্থল থেকেই এক যুবককে আটক করে থানায় নিয়ে যায়। জানা গেছে, আটক যুবককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতিমধ্যেই সেনাকর্মীর পক্ষ থেকে লিখিত অভিযোগ জমা পড়েছে সিউড়ি থানায়। পুরো ঘটনার তদন্ত পুরো ঘটনায় তীব্র ক্ষোভ ছড়িয়েছে এলাকায়। উৎসবের নামে এমন তোলাবাজি ও হামলায় হতবাক সাধারণ মানুষ।
কি হয়েছে বলে জানতে পারলেন?
আমি এইমাত্র খবর পেলাম, ওই রাস্তা থেকে একটা তিলপাড়া ছেলে যাচ্ছিল, ও আমাকে ফোন করলো, বলছে এরকম তোমাদের এখানে চাঁদা তুলে নিয়ে একটা ঝামেলা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ঢুকছি, ঢুকছে ঢুকে দেখছি যে ঝামেলা তখন হয়ে গিয়েছে। আর একটা অটোতে এসছে ওরা দুবরাজপুর থেকে নাকি বাড়ি, আর্মিটা, আর্মি আর তার স্ত্রী আর তার বাচ্চা ছিল। তারা অটোতে আসছিল, আস এরা চাঁদা তুলে জোর জবরদস্তি করেছে, ওদের গায়েও হাত দিয়েছে। এই যেটা করেছে খুব বাজে করেছে।
এটা যে আপনার তো আপনার তো এলাকা এলাকা এটা ওয়ার্ডটা তো আপনার।
হ্যাঁ, আমাদের এটা অ্যাডেড ওয়ার্ড, কিন্তু ওইটা একদম আমাদের শেষ সীমানা, হাই রোড পড়ছে ওইটা সামনে, গ্যাস গোডাউনের সামনে। তো এবার চাঁদা তুলছে সেটাও আমি জানতাম না, আজকেই প্রথম দেখলাম এদেরকে চাঁদা তুলতে। এরা নাকি কাল থেকে চাঁদা তোলা স্টার্ট করেছে, তাই খবর পেলাম।
কি বলবেন, একজন সেনা জওয়ান তাকে এইভাবে ফেলে মারধর করা হয়েছে এবং সে তার ছেলেকে ডাক্তার দেখাতে যাচ্ছিল।
হ্যাঁ, একদম এটা খুব বাজে ব্যাপার। এরা যারা করেছে, যারা অপরাধটা করেছে তাদের শাস্তি পাওয়া দরকার।
আপনার নাম?
আমার নাম অনিল দাস, এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
অটোর পেছনে আমি আছি, ঠিক আছে। দুটো ছেলে এলো, চাঁদা তুলছে, ঠিক আছে। ওনারা এসে বলে চাঁদা লাগবে। দিদি বললো আর দাদারা বললো যে আমরা রিটার্ন আসছি, হারিসপুল্লার কাছে যেমন ডাক্তার এসেছে, ঠিক আছে। তা আমরা রিটার্ন আসার সময় দেবো। এবারটি আমি পেছনেই দাঁড়িয়ে আছি, তারপর তর্ক বিতর্ক চলছে। আমি নেমে দেখলাম যে কী হয়েছে দেখি। তারপরে দিদিকে একটা ছেলে হঠাৎ করে গাল দিয়ে দিলো, একটা খিস্তি করলো বড়, খুবই খারাপ খিস্তি। তা দিদিরা তখন জুতো খুলে দেখাতে লাগলো, ঠিক আছে। তখন দাদারা কিন্তু চুপচাপ বসেই আছে, উনি কোনো কথা বলেন নাই। দিদিটিকে একটা ছেলে হাত তুললো প্রথম, তারপর দাদারা সহ্য না করতে পেরে উনি নামলো, ঠিক আছে। তারপর দাদা একটা ছেলেকে হাত তুললো, বাকি বারো থেকে তেরো জন ছিল, ওনারা কিন্তু সবাই হাত তুলেছে ও দাদার ওপর।
কার উপর?
ডাক্তার দেখাতে
হ্যাঁ হ্যাঁ, ওই দাদার ওপর
এখানে কি চাঁদা তোলা হয় নাকি?
প্রায় তো হয়েছে, সবাই দেখে, আপনারা দেখেন, আমরা দেখি, সবাই দেখি, সব জায়গায় চলছে কালী পুজো চাঁদা।
কারা তুলছিল গো?
এই আমরা এই আশেপাশে হবে, পাঁচের জায়গাটার নাম তো, তাই ধারে পাশে ছেলে শেখ ইজাজ আহমেদ।
দেখাতে নিয়ে এসেছি। দিয়ে এখানে চাঁদা তোলার জন্য সবাই দাঁড়িয়ে ছিল। প্রথমে দুটো ছেলে এলো, নিয়ে বলছে চাঁদা দেওয়ার জন্য। আমি বললাম যে বাচ্চাটাকে দেখে আসি, আমরা এ পথে ফিরবো, আমি চাঁদা দিয়ে দেবো। তখন ও বলছে না যাওয়া হবে না। তখন বললো ভাই আসি, এসে আমি দেখে দেবো। তখন আমার ওকে ছেলে সত্যি বলছে বাচ্চাটার ওপরে বাচ্চাটাকে মারছে তাই মনে করলো ওরা।
খারাপ ভাষা গালাগালি করেছে।
নিয়ে বা সবাই মিলে ওকে ধরে নিয়ে গিয়ে ওখানে ফেলে চার দশ বারো জন মিলে মেরেছে। আমার ফোনটাকে ভেঙে দিয়েছে আর আমার হাত থেকে এই আঙুলটাকে টেনে ছিঁড়ে দিয়েছে। আমার হাত আঙুলটা নড়ে গেছে, পুরো ব্যথা হয়ে গেছে, ফুলে গেছে আঙুলটা আমার। এটুকুই হয়েছে। আমার বাচ্চাটাকে মারারও প্ল্যান করেছে ওরা।
আপনার স্বামী কি করে আর কি
আমার স্বামী ইন্ডিয়ান আর্মিতে আছে, ছুটিতে এসেছে।
ছুটিতে এসছেন?
আমার বাচ্চাটার অন্নপ্রাশন ছিল, পরশু দিন অন্নপ্রাশন হয়েছে, এই জন্য এসেছে।
আপনার নাম?
আমার নাম চৈতি দত্ত।
একটু থামা পুলিশ
হেরাসদুলের কাছে যাচ্ছিলাম, এরা দশ বারো জন ছেলে আছে এখানে চাঁদা আদায় করছিল।
আচ্ছা,
আমরা বললাম যে এসে পড়ে দিচ্ছি, এই রাস্তা দিয়েই যাবো। তোরা একজন গাড়ির আগে দাঁড়িয়ে গেল, ওরা না যেতে দেবো না। আমি ওকে সরিয়ে দিচ্ছিলাম। আরও দু চারজন এসে পড়ে ছোটো বাচ্চাকে হাত তুললে কেন? আমরা হাত তুলিনি, আমি এসে পড়ে দেবো। ওই নিয়ে দু একটা কথা হলো। আমার ওয়াইফ ছিল, এর গায়েও হাত তুলেছে, ছোটো বাচ্চাদেরকেও মারার চেষ্টা করেছে। আমার সঙ্গে এর মা ছিল, ওই মাকেও হাত তুলেছে, ফোনটা ভেঙে দিয়েছে। দেখুন
ওরা
আঙুলটা
ফোনের এই অবস্থা।
ওরা কি চাঁদা তুলছিল?
আঙুলটা আঙুলটা মুচড়িয়ে দিয়েছে আমার এই আঙুলটা।
চাঁদা তুলছিল, জানি না কি পুজোর জন্য চাঁদা তুলছিল।
কিসে চাঁদা তুলছিল?
কালী পুজো, কালী পুজো,
আপ- ওরা
আপনার
কালী পুজো
কজন ছিল?
বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
বারো তেরো জন ছিল। আমি দুবরাজপুর বনহরি, এখানে হেরাজদুল্লাহকেও দেখানোর জন্য এসেছিলাম,
আর এখানে কোথায়?
মানে ডাক্তার দেখাতে এসছে।
এদিকে কোথা থেকে আসছিলেন আপনি?
দুবরাজপুর থেকে আসছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাড়ি হচ্ছে বনহরি,
আপনার বাচ্চা বা স্ত্রীর গায়ে কি হাত দিয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনোহরি। আচ্ছা আচ্ছা,
বনহরি বক্তেশ্বর
বল।
আপনার নাম কি?
আমার নাম গোপীনাথ,
আপনি কিসে কাজ করেন?
ছিলাম দাদা।
আস্তে আস্তে আস্তে।
আমি আর্মিতে আছি।
কোথায় পোস্টিং আপনার?
আমার জম্মু কাশ্মীরে।
জম্মু কাশ্মীরে।
আপনি আপনি কি মিলিটারি?
হ্যাঁ, আমি আর্মিতে আছি, আর্মিতে আছি।
আর্মির কিসে আছে? মানে সিআরপিএফ না আর্মিতে?
না, আর্মি, ইন্ডিয়ান আর্মি। হ্যাঁ
আচ্ছা,
তো মানে আপনি বাচ্চা ডাক্তার দেখাতে আসছেন?
হ্যাঁ, ডাক্তার দেখানোর জন্য এসেছি। আমি ওদেরকে হাত দিয়েও তুলিনি, আমি জানি হাত তুললে কী হবে, ওরা এদের এদেরকে মারতে পারে, এই জন্য আমি হাত তুলিনি ওদের গায়ে।
হ্যাঁ, বাচ্চাটা কোথায় আপনার?
বাচ্চা তো মাকে নিয়ে পাঠিয়েছি দেখানোর জন্য।
দিদি বলছি কি হয়েছে বলে জানতে পারলাম।
আপনাকে মারধর?
আমি এইমাত্র খবর পেলাম, ওই রাস্তা থেকে একটা তিলপাড়া ছেলে যাচ্ছিল, ও আমাকে ফোন করলো, বলছে এরকম তোমাদের এখানে চাঁদা তুলে নিয়ে একটা ঝামেলা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ঢুকছি, ঢুকছে ঢুকে দেখছি যে ঝামেলা তখন হয়ে গিয়েছে। আর একটা অটোতে এসছে ওরা দুবরাজপুর থেকে নাকি বাড়ি, আর্মিটা, আর্মি আর তার স্ত্রী আর তার বাচ্চা ছিল, তারা অটোতে আসছিল। আস এরা চাঁদা তুলে জোর জবরদস্তি করেছে, ওদের গায়েও হাত দিয়েছে। এই যেটা করেছে খুব বাজে করেছে।
এটা যে আপনার তো আপনার তো এলাকা এলাকা এটা ওয়ার্ডটা তো আপনার।
হ্যাঁ, আমাদের এটা অ্যাডেড ওয়ার্ড, কিন্তু ওইটা একদম আমাদের শেষ সীমানা, হাই রোড পড়ছে ওইটার সামনে, গ্যাস গোডাউনের সামনে। তো এবার চাঁদা তুলছে সেটাও আমি জানতাম না, আজকেই প্রথম দেখলাম এদেরকে চাঁদা তুলতে। এরা নাকি কাল থেকে চাঁদা তোলা স্টার্ট করেছে, তাই খবর পেলাম।
কি বলবেন, একজন সেনা জওয়ান তাকে এইভাবে ফেলে মারধর করা হয়েছে এবং সে তার ছেলেকে ডাক্তার দেখাতে যাচ্ছিল।
হ্যাঁ, একদম, এটা খুব বাজে ব্যাপার। এরা যারা করেছে, যারা অপরাধটা করেছে তাদের শাস্তি পাওয়া দরকার।
আপনার নাম?
আমার নাম অনিল দাস, এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
বলছি পুরোটা বলছি আমি। আমি টোটো চালক, ঠিক আছে? ওনারা চাঁদা করছে, অটোর পেছনে আমি আছি, ঠিক আছে? দুটো ছেলে এলো, চাঁদা তুলছে, ঠিক আছে? ওনারা এসে বলে চাঁদা লাগবে। দিদি বললো আর দাদারা বললো যে আমরা রিটার্ন আসছি, হারিসতুল্লার কাছে যেমন ডাক্তার দেখাচ্ছে, ঠিক আছে? তা আমরা রিটার্ন আসার সময় দেবো। এবারটি আমি পেছনেই দাঁড়িয়ে আছি, তারপর তোরা তর্ক বিতর্ক চলছে। আমি নেমে দেখলাম যে কী হয়েছে দেখি। তারপরে দিদিকে একটা ছেলে হঠাৎ করে গাল দিয়ে দিলো, একটা খিস্তি করলো বড়ো, খুবই খারাপ খিস্তি। তা দিদিরা তখন জুতো খুলে দেখাতে লাগলো, ঠিক আছে? তখন দাদারা কিন্তু চুপচাপ বসেই আছে, উনি কোনো কথা বলে নাই। দিদিটাকে একটা ছেলে হাত তুললো প্রথম, তারপর দাদারা সহ্য না করতে পেরে উনি নামলো, ঠিক আছে? তারপর দাদা একটা ছেলেকে হাত তুললো, বাকি বারো থেকে তেরো জন ছিল, ওনারা কিন্তু সবাই হাত তুলেছে ও দাদাটার ওপর। হ্যাঁ হ্যাঁ, ও দাদার ওপর হাত তুল প্রায় তো হয়েছে, সবাই দেখে, আপনারা দেখেন, আমরা দেখি, সবাই দেখি, সব জায়গায় চলছে কালী পুজোর চাঁদা। এই আমরা এই এই আশেপাশে হবে, পাঁচেরপল্লী জায়গাটার নাম তো, তাই ধারে পাশে হবে কোনো ছেলে, শেখ ইজাজ আহমেদ।